গত ২৯ তারিখ অ্যাডভোকেট সাকিব সহ যারা সেনা পরিবারের যারা সদস্য ছিলেন বা সেনা পরিবারের যারা সন্তান ছিলেন তাদের মাধ্যমে বেশ কিছু বিবৃতি দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়াতে, যেখানে উল্লেখ করা হয়েছে, এক ধরনের সন্দেহ প্রকাশ করা হয়েছে যে ঠিকভাবে আদৌ কি তারা তাদের বাবা কিংবা তাদের পিতা কিংবা তাদের আত্মীয় হত্যার বিচার কি তারা পেতে যাচ্ছেন কিনা। যেহেতু একটি আন্দোলন চলমান, সেক্ষেত্রে বিডিআরদের জায়গা থেকে বা তাদের পক্ষ থেকে যে আন্দোলন চলমান ছিল তার মাধ্যমে কি তারা তাদের ন্যায় বিচার ফিরে পাবেন কিনা, এরকম একটি বিষয়ে তারা সন্দেহ প্রকাশ করছিলেন। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে আমরা আমাদের আন্দোলনের সাথে একাত্মতা যেভাবে পোষণ করেছি, বিডিআর সদস্যদের সাথে যেভাবে একাত্মতা পোষণ করেছি এবং তাদের পরিবারের সাথে যেভাবে একাত্মতা পোষণ করেছি, সে জায়গা থেকে সম্পূর্ণভাবে এটি বলতে চাই পরিষ্কারভাবে যে দফা দাবিগুলো দেওয়া হয়েছে তার একটি ক্ল্যারিফিকেশন আজকে আমরা দিব এবং এর মাধ্যমে আমরা কোনোভাবেই চাই না যে বিচার বহির্ভূতভাবে বা কোনো ধরনের অন্যায় কিংবা অবিচার আমরা সমর্থন করছি এবং একই সাথে যারা ভুক্তভোগী তাদেরকে অবশ্যই তদন্ত কমিশনের বা স্বাধীন তদন্তের মাধ্যমেই তাদেরকে মুক্তি দেওয়া হবে এবং যারা সত্যিকার অর্থে প্রকৃতভাবে দোষী তাদেরকে আইনের আওতায় আনা হবে। সেই বিষয়টি আমরা সম্পূর্ণভাবে নিশ্চিত করতে চাই এবং আমরা সেই লক্ষ্যে কাজ করছি।
আমরা চাই বাংলাদেশে কোনোভাবে যেন ন্যায় বিচার বাধাগ্রস্ত না হয় এবং একই সাথে গত ২৯ তারিখে শহীদ পরিবারের সদস্যরা যেভাবে তাদের আকুতি ব্যক্ত করেছেন, তাদের প্রতি সম্মান রেখে শহীদ সদস্যদের যারা ৫৭ জন সেনা কর্মকর্তা, ১০ জন বিডিআর সদস্য সহ সর্বমোট ৭৪ জন যারা শহীদ হয়ে গেছেন, তাদের আত্মার শান্তির জন্য হলেও আমরা চাই বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়া দরকার।
৭৪ জন।
এবং সেজন্য যেই গণদাবি আজকে উঠেছে সেই গণদাবি অতি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করা হোক। আমাদের পরবর্তী কর্মসূচি ১০ তারিখের যেই শুনানি, সেই শুনানি সাপেক্ষে এবং একই সাথে বর্তমান বাংলাদেশে আওয়ামী ফ্যাসিস্ট এবং তাদের দোসরদের বিভিন্ন কার্যকলাপের প্রেক্ষিতে পর্যবেক্ষণ করে আমরা সেটি ঘোষণা করব। দেশবাসী সেটি যথাসময়ে জেনে যাবেন।